যুগে যুগে সমাজ আমাদের জন্য অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিয়ে এসেছে, যার মধ্যে বাল্যবিবাহ অন্যতম। আধুনিক সমাজের তথাকথিত প্রগতিশীল মানুষদের চোখে এটা সমস্যা মনে হলেও আসুন দেখি কিভাবে এটি আসলে এক অভূতপূর্ব আশীর্বাদ। এক, অনেক দুশ্চিন্তা প্রিয় বাবা মা আছে, দুশ্চিন্তা না করলে যাদের ভালো লাগে না। সপ্তাহে একবার হাই প্রেশার, দুইবার স্ট্রোক আর একবার ডায়াবেটিস বাঁধাতে না পারলে শান্তি লাগে না। তাদের জন্য মেয়ের বাল্যবিবাহ হতে পারে দারুণ এক সমাধান। বাল্যবিবাহের শিকার মেয়ের শ্বশুরবাড়িতে নির্যাতন, বাচ্চা নিতে গিয়ে মৃত্যুর ঝুঁকি, শ্বশুরবাড়িতে ফলমূল কম পাঠানোয় মানসিক নির্যাতন সহ নানা বিষয়ে টেনশন করার একমাত্র উপায় মেয়েকে বাল্যবিবাহ দিয়ে দেওয়া। দুই, বয়স বাড়ার সাথে সাথে মানুষের চিন্তার বোঝাও বাড়ে। মনের মধ্যে ঘোরে কত কি, কোন বিশ্ববিদ্যালয়ে পড়বে, ক্যারিয়ার কি হবে, ড্রিম জব কেমন হবে, চাকরি করবে নাকি ব্যবসা, পছন্দের মানুষ কেমন হবে, জীবনটা কত সুন্দর করে সাজাবে, এমন নানান চিন্তা মেয়েদের পেয়ে বসতে পারে। মেয়েদেরকে এইসব চিন্তা একদমই করতে দেওয়া যাবে না, ঘাড় চেপে ধরে বাল্যবিবাহ দিয়ে দিতে হবে। তিন, বাল্যবিবাহ দেওয়ার মাধ্যমে আপনি আপনার মেয়ের শৈশব কৈশোরের সুন্দর সময়টাকে মেরে মাটি চাপা দিয়ে দিতে পারবেন। এতে মাটির উর্বরতা বাড়বে। বাল্যবিবাহ দেওয়ার মাধ্যমে অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপে আপনার মেয়ে মারাও যেতে পারে। মারা গেলে তো আরো ভালো, এনে মাটি দিয়ে দিবেন। কবরস্থানের আশেপাশের মাটিতে ফলনও ভালো হবে। চার, বাল্যবিবাহ দেওয়ার মাধ্যমে নানান স্বাস্থ্যগত জটিলতায় আপনার মেয়ের শরীর দ্রুতই বুড়িয়ে যাবে। চোদ্দ বছর বয়সে বিয়ে দিলে বয়স আঠারো হতে হতে তাকে দেখাবে আটচল্লিশ। এভাবে আপনার মেয়ে একদিন আপনার সমবয়সী হয়ে উঠবে। এই সুযোগ একদম মিস করা যাবে না। পাঁচ, প্রতি বছর বাল্যবিবাহের ফলে গর্ভধারণের জটিলতায় মারা যায় অসংখ্য মেয়ে। আশার কথা হলো এতে কষ্ট পাবার কিছু নেই। বাংলাদেশের আয়তনের চেয়ে বেশি জনসংখ্যার বাস, একটি বিশেষ সংখ্যক মাতৃমৃত্যুর ফলে জনসংখ্যা নিয়ন্ত্রণে আসার সম্ভাবনাই বেশি। এতে করে মেয়ের বাবা মায়ের কষ্ট হলেও দেশ ও দশের উপকারই বেশি।
ছয়।
আর ভাগ্যক্রমে আপনার যদি একটা ফার্মেসি থাকে, তবে আজই আপনার মেয়েকে বাল্যবিবাহ দিয়ে দিন। বাল্যবিবাহ দেওয়ার মাধ্যমে সে সারা বছর অসুস্থ থাকবে, তার কাছে সারা বছর আপনি ওষুধ বিক্রি করতে পারবেন, ফার্মেসির ব্যবসা বাড়বে। ইভেন নিজের ফার্মেসি না থাকলে বাজারের ফার্মেসি ব্যবসায়ীদের কথা ভেবে আজই আপনার মেয়েকে ধরে বেঁধে বাল্যবিবাহ দিয়ে দিতে পারেন।